Welcome friends, welcome to our channel History Lessons by Ayan Roy. আজকের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ক্লাস টুয়েলভের অর্থাৎ তোমাদের ফোর্থ সেমিস্টারের ইতিহাসের ফার্স্ট চ্যাপ্টার, অর্থাৎ আঠেরোশো আটান্ন সালের মহাবিদ্রোহ, যেটা ফোর্থ সেমিস্টার, সেই ফোর্থ সেমিস্টারের ওই ফার্স্ট চ্যাপ্টারটাই আমরা তোমাদের সামনে আলোচনা করব। তোমরা সবাই জানো যে ফার্স্ট চ্যাপ্টারে তোমাদের নাম্বার ডিভিশন, এবারে তোমাদের পরীক্ষা কিন্তু এমসিকিউ হচ্ছে না, এবারে তোমার এবারে তোমাদের পরীক্ষা বড় নাম্বারের হবে, অর্থাৎ তিন নাম্বার আর চার নাম্বারের ব্রড অ্যান্সারের দিতে হবে তোমাদের। এবং সেজন্য ফার্স্ট চ্যাপ্টার থেকে তোমাদের মূলত তিন নম্বরের একটা আসবে আর চার নম্বরের একটা আসবে, ঠিক আছে? তাহলে টোটাল হচ্ছে ফার্স্ট চ্যাপ্টার থেকে সাত নম্বরের প্রশ্ন আসবে, ঠিক আছে? তো সুতরাং এই চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য, তিন নম্বর আর চার নম্বরে। আমরা চ্যাপ্টারের শেষে অ্যানালাইসিস যখন করব, তারপরে যখন কোশ্চেন বলবো, তখন কিন্তু তোমাদের এই কোন কোন প্রশ্ন পড়তে হবে এই চ্যাপ্টার থেকে সেগুলো আমরা বলে দেবো। সুতরাং ভিডিওতে সবাই থাকবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ এই ভিডিওর হয়তো দুটো পার্ট আসতে পারে বা হয়তো একটা পার্টেই হবে, কিন্তু ভিডিওর শেষে তোমাদের প্রশ্ন আমরা জানিয়ে দেবো যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে এই চ্যাপ্টার থেকে। দেখো, আমরা এই চ্যাপ্টারটাকে মূলত তিনটে পার্টে ভাগ করে আলোচনা করব। একটা হচ্ছে, প্রথমটা হচ্ছে পটভূমি, অর্থাৎ যে ঘটনাটা ঘটেছে তার, অর্থাৎ আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের ব্যাকগ্রাউন্ড, তারপরে মেন যে ঘটনা সেইটা এবং তার ফলাফল, ঠিক আছে, অর্থাৎ তার এফেক্ট। প্রথমত পটভূমিটা সম্পর্কে আলোচনা করতে গেলে আমাদের মেনলি কতগুলো কারণ আমাদের দেখতে হবে এখানে। দেখো, পটভূমিতে আলোচনার ক্ষেত্রে আমরা অনেকগুলো কারণ দেখতে পাচ্ছি: সামাজিক কারণ, অর্থনৈতিক কারণ, রাজনৈতিক কারণ, সামরিক কারণ, ধর্মীয় কারণ এবং মূলত প্রত্যক্ষ কারণ। এবং ঘটনার ক্ষেত্রে যেটা মূল বিষয়, সেখানে বিদ্রোহের সূচনা, প্রসার, বিদ্রোহের নেতৃত্ব কারা দিয়েছিল, বিদ্রোহ দমন করেছিল ব্রিটিশ সরকার কিভাবে, এবং মহাবিদ্রোহের প্রকৃতি সম্পর্কে আলোচনা করব। আর লাস্টে যেটা ফলাফল, সেখানে ফলাফল ও প্রভাব, অর্থাৎ মহাবিদ্রোহের পরে কি হয়েছিল, এবং তারপর মহা মহারানীর ঘোষণাপত্র, অর্থাৎ আঠারোশো আটান্ন সালে পয়লা নভেম্বর যে মহারানী ঘোষণাপত্র দিয়েছিলেন সেই মহারানী ঘোষণাপত্র সম্পর্কে আমরা আলোচনা করব। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে। তোমরা যারা টুয়েলভ দিচ্ছ, টুয়েলভের ফোর্থ সেমিস্টারে আছো, তারা কিন্তু এর আগে তোমাদের কিন্তু কোনো রকমের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স নেই বা আগের বছরে কোনো পরীক্ষা হয়নি, সুতরাং তোমাদের কিন্তু তোমরা এই চ্যাপ্টার অ্যানালাইসিসগুলো ভালো করে দেখো, এখান থেকেই তোমাদের সমস্ত প্রশ্নের ডাউট সলভ হয়ে যাবে। প্রথমত আমরা আলোচনা করব পটভূমিতে সামাজিক কারণ। সেখানে দেখতে পাচ্ছ ভারতীয়দের বর্বর আচরণ, অর্থাৎ ব্রিটিশ সরকাররা মনে করতো ভারতীয়রা অশিক্ষিত, বর্বর, তাদেরকে সভ্য করার দায়িত্ব ব্রিটিশ সরকারের, এবং তার জন্য ভারতীয়দের সবসময় তারা হিউমিলেট করতো, সবসময় তারা অপমানিত করতো। এর জন্য ভারতীয়দের মনে একটা সন্ত্রাস বা ক্ষোভ জন্মেছিল ব্রিটিশ সরকারের প্রতি। দ্বিতীয় কারণ যেটা, ভারতীয় উচ্চ পদে নিয়োগে অবহেলা, মানে ভারতীয়দের উচ্চ পদে নিয়োগ করতে দিত না ব্রিটিশ সরকার, যে কোনো সরকারি পদে উঁচু পদে থাকতো ব্রিটিশরা, তার নিচে সমস্ত ভারতীয়দের রাখতো, ভারতীয়দের কখনো তারা উঁচু পদে পদ দিত না, তাদের যতই যোগ্যতা থাকুক বা না থাকুক।
ইংরেজদের উন্নয়নমূলক কাজ এবং ভারতীয়দের সংস্কৃতি ধ্বংসের ইঙ্গিত, অর্থাৎ ইংরেজরা সেই সময় যে উন্নয়নমূলক কাজগুলো করেছিল, অর্থাৎ রেলপথ স্থাপন, তারপর টেলিগ্রাফ ব্যবস্থা, তারপরে হচ্ছে ডাক ব্যবস্থা, এই সমস্ত জিনিসই ব্রিটিশ সরকার যেগুলো করেছিল সেই সময় ভারতীয়রা মনে করতো যে এগুলো তাদের সংস্কৃতিকে ক্ষতি করতে পারে, এগুলো তাদের ধর্মকে ধ্বংস করতে পারে বা তাদের যে কালচার, ভারতীয়দের কালচারকে ক্ষতি করতে পারে। সেই কারণ সেই কারণে ভারতীয়রা ব্রিটিশ সরকারের এই উন্নয়নমূলক কাজকে তারা কিন্তু নেতিবাচক দৃষ্টিভঙ্গিতেই দেখেছিল। এবং লাস্ট যে টপিকটা আলোচনা করছি, লাস্ট যে পয়েন্টটা, সেটা হলো নিম্ন স্তরের প্রশাসনিক কর্মচারীদের দুর্নীতি। অর্থাৎ যে প্রশাসনিক নিম্ন স্তরের কর্মচারী যেমন পুলিশ, তারপর আরও সরকারি যেসব নিম্ন স্তরের কর্মচারী, তারা কিন্তু ভারতীয়দের খুবই অপমানিত করতো এবং ভারতীয়দের ওপর নানা রকম অত্যাচার করতো, যে কারণে ভারতীয়রা ব্রিটিশ সরকারের শাসন ব্যবস্থা সম্পর্কে খুবই তিতিবিরক্ত ছিল, যার পরিপ্রেক্ষিতে তারা তাদের মধ্যে একটি বিদ্রোহের বা বিপ্লবের মানসিকতা প্রতিনিয়ত জাগরিত হচ্ছিল। নেক্সট পয়েন্ট যেটা আমরা পড়বো সেটা হলো অর্থনৈতিক কারণ। এখানে আমরা দেখব ব্রিটিশ ভারত ব্রিটেনের কাঁচামাল সরবরাহকারী এবং উৎপন্ন পণ্যের খোলা বাজারে পরিণত হয়েছিল। মানে কি? মানে ভারতবর্ষ একমাত্র কেন্দ্রে পরিণত হয় যেখান থেকে ব্রিটিশ সরকার তাদের র মেটেরিয়ালস অর্থাৎ কাঁচামাল সংগ্রহ করে বিদেশে নিয়ে যাবে, অর্থাৎ নিজেদের দেশে নিয়ে গিয়ে সেখান থেকে ফিনিশড প্রোডাক্ট অর্থাৎ তৈরি করে সেই প্রোডাক্টগুলো নিয়ে আসবে দেশের মানুষদের কাছে বিক্রি করার জন্য, শুধুমাত্র ভারতবর্ষ নয়, সারা বিশ্বে বিভিন্ন জায়গায় বিক্রি করার জন্য। তো সুতরাং ভারতবর্ষে তারা ভারতবর্ষকে তারা দেখতো একটা কাঁচামাল সংগ্রহকারী দেশ হিসাবে, অর্থাৎ ভারতবর্ষ থেকে র মেটেরিয়ালসও নিয়ে যেত এবং সেই উৎপন্ন পণ্য বিক্রি করে, মানে যেগুলো ফিনিশ প্রোডাক্ট সেগুলো বিক্রি করেও সেখান থেকে অর্থটাও তারা নিয়ে যেত। তো ভারতবর্ষকে শুধুমাত্র শোষণের একটি কেন্দ্র হিসাবে তারা দেখত। সেকেন্ড পয়েন্ট যেটা আছে বোম্বাই প্রেসিডেন্সি, সেখানে কুড়ি হাজার জমিদারি বাজেয়াপ্ত, অর্থাৎ কুড়ি হাজার জমিদারি জমিদারদের জমিদারি থেকে বহিষ্কৃত করা হয় এবং তাদের জমি বাজেয়াপ্ত করে নেওয়া হয়। এটা লর্ড ডালহৌসি কর্তৃক করা হয়েছিল। এটা করার অর্থই হলো যে ভারতবর্ষের অর্থনীতিকে ভেঙে আবার নতুনভাবে তৈরি করা। এক্ষেত্রে প্রায় দেখো তার পরের পয়েন্টটা দেখলে বুঝতে পারবে, সেখানে প্রায় একুশ হাজার ভূস্বামী জমি থেকে উৎখাত হয়, অর্থাৎ জমিদার তারা একুশ হাজার মানুষ তাদের জমিদার, যারা পুরনো জমিদার ছিল তাদের জমি থেকে তুলে দেওয়া হয় বা সরিয়ে দেওয়া হয়। তার জায়গায় আসে কি নতুন জমিদার, তারা জমি সম্পর্কে সচেতন নয়, তারা জমি সম্পর্কে জানে না কোন জমিতে কত পরিমাণ ট্যাক্স দিতে হবে, কোন জমিতে কত পরিমাণ ট্যাক্স কালেক্ট করতে হবে, যে কারণে সাধারণ চাষিদের ওপর তারা করের বোঝা চাপিয়ে দিয়েছিল। এর সাথে সম্পর্কযুক্ত দেখো পরের পয়েন্টটা, সেখানে দেখতে পাবে সাধারণ মানুষের জীবনে অত্যধিক করের বোঝা চাপিয়ে দেওয়া হয়। ফলে নতুন যারা ভূস্বামী জমিদার বা আড়তদার যারা আসে তারা কি করে, জমির ট্যাক্সের পরিমাণ সম্পর্কে জানতো না, সেই জমিতে যে পরিমাণ ট্যাক্স করার কালেক্ট করার কথা তার থেকে অতিরিক্ত কর কৃষকদের ওপর চাপিয়ে দেয়, যার ফলে কৃষকরা বিদ্রোহী হয়ে ওঠে। এবং লাস্ট যে পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট সেটা হলো দেশীয় শিল্প এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলি পৃষ্ঠপোষকতার অভাবে ধ্বংস হয়ে যায়। ব্রিটিশরা যখন শিল্প বিপ্লব শুরু হয় তখন ব্রিটেনে প্রচুর কলকারখানায় তৈরি করা বস্ত্র কাপড় ভারতবর্ষে এবং সারা বিশ্বে বিভিন্ন জায়গায় রপ্তানি করে, এবং ভারতীয়রা যারা যারা হাতে কাপড় তৈরি করছে সেই তাদের সাথে তারা কিন্তু সেই কলকারখানায় তৈরি করা কাপড়ের সঙ্গে তারা কিন্তু এঁটে উঠতে পারছে না, কারণ একটা কাপড় বানাতে হলে অনেক দিন সময় লাগে। হাতে যে কাপড় সেগুলো মোটা কাপড় এবং সেগুলো বানাতে অনেক দিন সময় লাগে। কিন্তু ব্রিটিশরা যারা কারখানায় তৈরি করেছে সেখানে ফাইন কাপড়, খুব সুন্দর প্রোডাক্টের কাপড় এবং সেগুলো কম পয়সায় অনেক, যে দিনে হয়তো যে সময়ে একটা কাপড় হতো তা সেখানে হয়তো দশ বারোটা কাপড় তৈরি করা যাচ্ছে কলকারখানায়। সেই কাপড় তারা এসে বিক্রি করছে, সেটা কম দাম হচ্ছে, সাধারণ মানুষ আর সেই হাতে কানানো কাপড় কিনছে না, সেটা কিনছে কি ওই কলকারখানায় বানানো যে কাপড় কম দামে। তো এটা শুধুমাত্র কাপড়ের ক্ষেত্রে নয়, সেই সময় অন্যান্য সমস্ত ক্ষেত্রে এই রকম ঘটনা ঘটেছিল। অর্থাৎ ভারতবর্ষের দেশীয় ইন্ডিজেনাস যে শিল্পগুলো, সেই শিল্পগুলো ধ্বংস হয়ে যায়। নেক্সট নেক্সট যে টপিকটা সেটা হলো রাজনৈতিক কারণ। এখানে দেখো রাজনৈতিক কারণ খুব ইম্পর্টেন্ট, সেটা হলো লর্ড ডালহৌসির নগ্ন সাম্রাজ্যবাদী নীতি। আমরা জানি যে লর্ড ডালহৌসি স্বত্ববিলোপ নীতির মাধ্যমে দেশীয় রাজা যারা তাদের দত্তক পুত্র নেওয়ার, দত্তক পুত্র থাকলে তাদের সম্পত্তি ইংরেজ সরকার বাজেয়াপ্ত করে নেবে। এই ঘটনাটা দেশীয় রাজাদের কেউ মেনে নিতে পারেনি। এরপরের পয়েন্টটা দেখো, দ্বিতীয় বাজিরাওয়ের দত্তক পুত্রের বার্ষিক ভাতা বা পেশোয়া পদ থেকে কেড়ে নেওয়া। অর্থাৎ দ্বিতীয় বাজিরাওয়ের তার নিজের সন্তান ছিলেন না, দত্তক পুত্র ছিলেন নানা সাহেব। সেই নানা সাহেবকে তিনি পরবর্তী উত্তরাধিকার হিসাবে মনোনীত করেছিলেন, কিন্তু নানা সাহেবকে উত্তরাধিকার হিসাবে ব্রিটিশ সরকার তার সম্পত্তি বাজেয়াপ্ত করে নেয়, যেহেতু লর্ড ডালহৌসি যে স্বত্ববিলোপ নীতি নিয়েছিলেন সেই স্বত্ববিলোপ নীতি অনুযায়ী। তো স্বাভাবিকভাবে নানা সাহেব এর বিরুদ্ধে প্রতিবাদ জানায় এবং নানা সাহেব হয়ে যায় ব্রিটিশ সরকারের একমাত্র প্রতিদ্বন্দ্বী। এরপরে দিল্লি মোগল সম্রাট তার বাদশাহের উপাধি, মোগল সম্রাট বাহাদুর শাহের উপাধি এবং প্রাসাদ থেকে তাকে বহিষ্কার করে দেওয়া হয়। দ্বিতীয় দিল্লির মোগল সম্রাট যে শেষ মোগল সম্রাট ছিলেন অফিসিয়ালি, সেই শেষ মোগল সম্রাটের সম্রাটকে উপাধি কেড়ে নেওয়া হয় এবং প্রাসাদ থেকে তাকে বহিষ্কার করে দেয়। লর্ড ডালহৌসি কর্তৃক নাগপুর এবং অযোধ্যা এই সব জায়গাগুলো ক্যাপচার করে নেওয়া হয়, যা ভারতীয়দের মনে কিন্তু, এবং তাদের রাজপ্রাসাদও লুণ্ঠন করা হয়, যা ভারতীয়দের মনে কিন্তু তীব্র একটা অসন্তোষ তৈরি করে ব্রিটিশ সরকারের প্রতি। আর একটা গুরুত্বপূর্ণ কারণ যেটা মহাবিদ্রোহের পিছনে, সেটা হলো ধর্মীয় কারণ। ধর্মীয় কারণের ক্ষেত্রে দেখো এখানে খ্রিস্টান মিশনারি যারা ছিল তাদের ধর্মান্তকরণের প্রয়াস। খ্রিস্টান মিশনারি যারা ছিল তারা ভারতীয়দের, ভারতীয় সংস্কৃতি, হিন্দু দেবদেবীর প্রতি কটূক্তি করতে থাকে এবং মুসলিমদের প্রতিও তারা বিভিন্ন রকম কুরুচিকর মন্তব্য করতে থাকে। একুশ নম্বর রেগুলেশনের দ্বারা তারা ধর্মান্তরিত ভারতীয় ভারতীয়দের পৈতৃক সম্পত্তি থেকে উত্তরাধিকার সম্পত্তিতে উত্তরাধিকার দেওয়া হয়। অর্থাৎ সেই সময় ভারতীয়রা মনে করতো যারা ধর্মান্তরিত হয়ে যাচ্ছে তাদের পৈতৃক সম্পত্তি থেকে বহিষ্কার করে দেওয়া হবে, কিন্তু ব্রিটিশ সরকারের বিরোধিতা করে তাদের পুনরায় পৈতৃক সম্পত্তি ফিরিয়ে দেওয়ার কথা বলে, যা ভারতীয় তৎকালীন সেই সময় সনাতনী যারা হিন্দু ছিলেন এবং যারা হিন্দু এবং মুসলিম তথাকথিত, তারা ভারতীয় সংস্কৃতির এই যে হস্তক্ষেপ ব্রিটিশ সরকারের, সেগুলোকে মেনে নিতে পারেনি। এরপরে সতীদাহ প্রথা, বিধবা বিবাহ প্রভৃতি সম্পর্কে ব্রিটিশ সরকার ভারতীয়দের সংস্কৃতিতে আঘাত আনে। তোমরা সবাই জানো যে বিধবা বিবাহ এবং সতীদাহ প্রথাকে ব্রিটিশ সরকার কিন্তু মেনে নিয়েছিল এবং সতীদাহ প্রথাকে তারা ব্যান্ড করেছিল, বন্ধ করে দিয়েছিল। বিধবা বিবাহকে তারা সমর্থন জানিয়েছিল, যেটা ভারতীয় সংস্কৃতির বিরূপ। তো সেই জন্য ভারতীয় সংস্কৃতির যারা গোঁড়াপন্থী তারা কিন্তু ব্রিটিশ সরকারকে প্রথম থেকেই তারা বিদ্রোহী হয়ে উঠেছিল এবং তারা ব্রিটিশ সরকারের এই নীতির বিরোধিতা করেছিল।
এবং তারা চেয়েছিল যে ব্রিটিশ সরকার যেন ভারতীয় ধর্মনীতি বা সংস্কৃতিতে হস্তক্ষেপ না করে। এর পরের পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট, সেটা হলো সিপাহীদের মধ্যে কারাগারে বন্দি যারা এবং সিপাহীদের মধ্যে খ্রিস্ট ধর্ম সম্প্রসারণের প্রয়াস, যা সিপাহীরা মেনে নিতে পারেনি, সেটা হিন্দু হোক বা মুসলমান। এর পরের পয়েন্টটা দেখো, সামরিক কারণ। সামরিক কারণ খুব ইম্পর্টেন্ট। এখানে ভারতীয় ব্রিটিশ সেনাদের বেতন এবং পদমর্যাদা, অন্যান্য সুযোগ সুবিধায় বৈষম্য দেওয়া হয়। ভারতীয় সিপাহীদের পদোন্নতি সত্ত্বেও বেতন সামান্য দেওয়া হয় এবং বয়স্ক অভিজ্ঞ ভারতীয় সিপাহী তাদের প্রতি ব্রিটিশদের কটূক্তি, খারাপ মন্তব্য, কুরুচিকর মন্তব্য, গালাগালি, এই সমস্ত জিনিস এবং ভারতীয়দের তিলক, দাড়ি, টিকি এবং পাগড়ি এগুলোর ওপর তারা বিধিনিষেধ আরোপ করে ব্রিটিশ সরকার। কারণ তোমরা আগেই পড়েছো বা আমরা হয়তো আগেই আলোচনা করেছি যে ব্রিটিশ সরকার ভারতীয় সংস্কৃতি বা কালচারকে ভালো চোখে দেখতো না এবং তারা মনে করতো খ্রিস্ট ধর্মই হলো মূল ধর্ম। জেনারেল সার্ভিস এনলিস্টমেন্ট অ্যাক্ট, সেখান থেকে ভারতীয়দের সমুদ্র যাত্রায় বাধা দেওয়া হয়, কারণ পুরোনো দিনে মনে করা হতো ভারতীয়রা কেউ যদি সমুদ্র যাত্রা করে তাহলে তার জাত নষ্ট হবে, তাহলে তাকে পুনরায় কোণঠাসা করে দেওয়া হয় সমাজ থেকে। তো ব্রিটিশরা ইচ্ছা করেই ভারতীয় সিপাহীদের সমুদ্রের ওপারে যুদ্ধের জন্য পাঠাতো বা কোনো দুর্গম জায়গায় পাঠাতো, যাতে তারা পুনরায় ফিরে এসে তাদের সমাজে পুনরায় না আসতে পারে। এবং জেনারেল সার্ভিস এনলিস্টমেন্ট অ্যাক্টের মাধ্যমে তাদের দুর্গম জায়গায় পাঠানো হতে থাকে, কিন্তু তার পরিবর্তে তাদেরকে বেতন বৃদ্ধি করা হয়েছিল বা সম্মান বৃদ্ধি হয়েছিল তা নয়, তাদের সম্মান এবং বেতন সবই তুলনামূলক অনেকটাই কম ছিল ব্রিটিশ সেনাদের তুলনায়। প্রথম ইঙ্গো আফগান যুদ্ধে এবং ক্রিমিয়ার যুদ্ধে ইংরেজদের অপরাজেয় ভাবমূর্তি নষ্ট হয়। অর্থাৎ প্রথম ইঙ্গো আফগান যুদ্ধ এবং ক্রিমিয়ার যুদ্ধে ইংরেজরা ইংরেজদের পরাজয় বা ইংরেজদের কোণঠাসা হওয়া, এটা কিন্তু ভারতীয়রা একটি সুযোগের দৃষ্টিতে দেখেছিল যে এই সুযোগে ইংরেজদের বিরুদ্ধে একটা বড় বিদ্রোহ যদি আনা যায় তাহলে ব্রিটিশদের ভারত থেকে বিতাড়ন করা সম্ভব বা ব্রিটিশদের কোণঠাসা করে দেওয়া সম্ভব। এরপরে এনফিল্ড রাইফেল প্রত্যক্ষ কারণ। এনফিল্ড রাইফেলের বিষয় তোমরা অনেকেই জানো, ক্লাস টেনে অনেকেই পড়েছো এনফিল্ড রাইফেল। এনফিল্ড রাইফেলের আগে বন্দুকের যে নল ছিল সেই নলের ভেতরে বারুদ দেওয়া হতো, তারপরে লোহার বল দেওয়া হতো, সেটাকে খুঁচিয়ে তারপরে ট্রিগার করলে সলতেতে আগুন গিয়ে সেটা ফায়ার হতো। তো এত সময় লাগার জন্য এনফিল্ড রাইফেল বলে একটি নতুন রাইফেল নিয়ে আসে ব্রিটিশ সরকার, যেটা শুধুমাত্র একটা কার্তুজ আছে, সেই কার্তুজটা দাঁত দিয়ে বা হাত দিয়ে কেটে সেটা বন্দুকের নলে ঢোকাতে হতো এবং ট্রিগার মারলে সেটা ফায়ার হয়ে যেত। তো এই ঘটনাটা একটা একটা ভ্রান্ত খবর ছড়ায় বা একটা বিষয় ছড়ায় যে এই যে কার্তুজ, সেই কার্তুজের ওপরে গরু এবং শুয়োরের চর্বি দিয়ে মেশানো আছে এবং সেই চর্বিটা হিন্দুদের ধর্মনাশ এবং মুসলিমদের ধর্মনাশের সম্ভাবনা প্রবল থাকায় কোনো ভারতীয় সেনা এই রাইফেলের কার্তুজ ব্যবহার করা বন্ধ করে দেয় এবং রাইফেলটাকেই তারা ব্যবহার করা বন্ধ করে দেয়। এবং ব্রিটিশ সরকার যেহেতু নতুন একটা রাইফেল এনেছে, সেই রাইফেলটা যদি ভারতীয় সেনারা কেউ ব্যবহার নাই করে তাহলে স্বাভাবিকভাবে এটা ব্যর্থ হয়ে যাবে। ওই জন্য ব্রিটিশ সরকার জোর করে ভারতীয়দের এই কার্তুজ ব্যবহার করার ওপরে ফোর্স করতে থাকে। তার জন্য ভারতীয় সিপাহীদের মধ্যে মঙ্গল পাণ্ডে প্রতিবাদ জানায় এবং শেষ পর্যন্ত মঙ্গল পাণ্ডে একজন ইংরেজ সেনাকে হত্যা করে, যা মহাবিদ্রোহের একটি সূত্রপাত বলে মনে করা হয় এবং মহা মঙ্গল পাণ্ডে ছিল ভারতীয় আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের প্রথম শহীদ বলে মনে করা হয়। এই হচ্ছে প্রত্যক্ষ কারণ। তোমাদের যখন পরীক্ষায় প্রশ্ন আসবে তখন কিন্তু তোমাদের যখন পরীক্ষায় প্রশ্ন আসবে তখন কিন্তু এরকম এই সামরিক কারণ, ধর্মীয় কারণ, এরকম এরকম পয়েন্ট দিয়ে আসবে। অর্থাৎ তোমাদের প্রশ্ন এরকম আসবে যে আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের ধর্মীয় কারণগুলি আলোচনা করো, তখন তোমাদের এই পয়েন্টগুলো লিখতে হবে। তো সুতরাং আমরা যখন প্রশ্ন আলোচনা করব তখন আমরা ডিটেলসে বলে দেবো কোন প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। এরপরে আমরা দেখব যেটা ঘটনা, অর্থাৎ মিডল যে পার্টটা, সেখানে আমরা জানি যে বিদ্রোহের সূচনা ও প্রসার ফেব্রুয়ারি মাসে। দেখো, বিদ্রোহের সূচনা প্রসার বলতে আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ প্রথমে ফেব্রুয়ারি মাসে মুর্শিদাবাদের বহরমপুর সেনা ছাউনি থেকে পরিচালিত হয়, অর্থাৎ শুরু হয়। তারপরে উনত্রিশে মার্চ ব্যারাকপুরে সেনা ছাউনিতে মঙ্গল পাণ্ডের দ্বারা বিদ্রোহের সূচনা হয়। পরবর্তীকালে তাকে ফাঁসি দেওয়া হয়, তাকে মহাবিদ্রোহের প্রথম শহীদ বলে মনে করা হয়। এরপরে দশই মে আস্তে আস্তে কীভাবে বিদ্রোহটা স্প্রেড করছে সেটা একটু দেখো, দেখলে বুঝতে পারবে। দশই মে মিরাটে প্রকৃত বিদ্রোহের সূচনা হয়। এরপরে দিল্লিতে এগারোই মে এই বিদ্রোহটা ব্যাপক আকার ধারণ করে এবং মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে ভারতের সম্রাট বলে ঘোষণা করা হয়। ধীরে ধীরে আন্দোলন লখনৌ, অযোধ্যা, রোহিলখণ্ড, বারাণসী, এলাহাবাদ, কানপুর, ফৈজাবাদ, ঝাঁসি, বিহার প্রভৃতি অঞ্চলে ছড়িয়ে পড়ে। এরপরে আমরা দেখব যে নেতৃত্ব কারা কারা দিয়েছিল। তোমাদের প্রত্যেকের ছবি এখানে আছে, তোমরা একটু ভালো করে দেখে নাও। বিদ্রোহের প্রধান সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। দ্বিতীয় বাহাদুর শাহ ছিলেন প্রথম সম্রাট। এই যে দ্বিতীয় বাহাদুর শাহ ছিলেন প্রথম সম্রাট। এরপরে বিদ্রোহের মেনলি নেতৃত্ব দিয়েছিলেন কে? রায়বেরেলির সুবেদার বকত খান, জেনারেল বকত খান হচ্ছে, ছবি এখানে দেওয়া আছে। এরপরে কানপুরে গোবিন্দ ধুন্দ পন্ত অর্থাৎ নানা সাহেব, নানা সাহেবের ছবি এখানে দেখতে পাচ্ছ তোমরা। এবং বেগম হজরত মহল ও পুত্র বিরজিস কাদার, বেগম হজরত মহল এবং তার পুত্র বিরজিস কাদার। পরবর্তীকালে অযোধ্যায়, অযোধ্যা থেকে আন্দোলন পরিচালনা করেছিল। এবং ঝাঁসি রানী লক্ষ্মীবাই, তোমরা জানো ঝাঁসি থেকে আন্দোলন পরিচালনা করেছিল। আঠারোশো আটান্ন সালে কলপির যুদ্ধে রানী লক্ষ্মীবাই মারা যায় এবং বিহারের জগদীশপুরের বিহারের বাঘ বলা হয় কুনওয়ার সিং, এই কুনওয়ার সিংয়ের ছবি তোমরা এখানে নিচে দেখতে পাবে। এই বিহারের কুনওয়ার সিং অন্যতম উল্লেখযোগ্য। এবং ফৈজাবাদের মৌলভী আমাতুল্লাহ, ফৈজাবাদের মৌলভী আমাতুল্লাহ, বিহারের কুনওয়ার সিং, এবং ইনি হচ্ছেন নানা সাহেব, সরি ইনি হচ্ছেন তাতিয়া টোপি। তো এই টোটাল নেতৃত্ব দিয়েছিল, কোথা থেকে কারা নেতৃত্ব দিয়েছিল এখানে কিন্তু পুরো টু the point দেওয়া আছে। ফৈজাবাদ থেকে মৌলভী আমাতুল্লাহ, বিহার থেকে জগদীশপুরে, কানপুরে জগদীশপুরের জমিদার কুনওয়ার সিং, এরকম পরপর নাম দেওয়া আছে, কোন জায়গা থেকে কোথায়, এগুলো তোমরা নোট ডাউন করে নাও বা স্ক্রিনশট মেরে নাও বা স্ক্রিনশট রেখে দাও তোমাদের কাছে, যাতে খুব ইম্পর্টেন্ট পরীক্ষার সময় কিন্তু লাগবে। এরপরে বিদ্রোহ দমন করেছিল কারা, কোন ব্রিটিশ জেনারেল কোথায় বিদ্রোহ দমন করেছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রশ্ন আসে। মানে তোমাদের যখন লিখতে হবে বিদ্রোহ দমন করেছিল ব্রিটিশ সরকারের দ্বারা, বিদ্রোহ কীভাবে দমন হয়েছিল, তখন তোমাদের নামগুলো দিতে হবে, না হলে কিন্তু নাম্বার পাবে না। বিদ্রোহ দমনের জন্য ব্রিটিশ সরকার তাৎক্ষণিক লক্ষণীয় যে দিল্লিতে জন লিকনস নিকলসন হাডসন, দিল্লিতে বাহাদুর শাহ দুই পুত্র এবং পৌত্রকে গুলি করেন কে? হাডসন। এরপরে বাহাদুর শাহকে বার্মার মান্দালয় পাঠা দেয় পাঠিয়ে দেন এবং উনিশশো আঠারোশো বাষট্টি সালে তিনি সেখানে মারা যান।
লখনৌয়ে হেনরি লরেন্স এবং স্যার ক্যাম্পবেল লখনৌয়ে আন্দোলন দমন করেছিলেন। হেনরি হ্যাভলক কানপুরে আন্দোলন দমন করেছিলেন। তাতিয়া টোপির ফাঁসি হয় এবং নানা সাহেব পালিয়ে যান। এরপরে স্যার হিউরোজ স্যার হিউরোজ মধ্য ভারত, বুন্দেলখণ্ড, ঝাঁসিতে বিদ্রোহ দমন করেছিলেন এবং আঠারোশো আটান্ন সালে সম্পূর্ণরূপে এই বিদ্রোহ ব্রিটিশ সরকার দমন করে দিয়েছিল ব্যাপক দমন পীড়নের মাধ্যমে। এরপরে দেখব মহাবিদ্রোহের প্রকৃতি। মহাবিদ্রোহের প্রকৃতি সম্পর্কে কিন্তু অনেকে অনেক রকম মন্তব্য করেছেন, বিভিন্ন ঐতিহাসিক, বিভিন্ন দার্শনিক তারা বিভিন্ন রকম মন্তব্য করেছেন। এগুলো কিন্তু তোমাদের জানতে হবে এবং লিখতেও হবে। মহাবিদ্রোহের প্রকৃতি এবং গুরুত্ব সম্পর্কে আলোচনা যদি করতে বলে তখন কার্ল মার্কস এটাকে বলেছিলেন জাতীয় বিদ্রোহ, ঠিক আছে, মনে রাখবে কার্ল মার্কস এটিকে জাতীয় বিদ্রোহ বলেছিলেন। বিনায়ক দামোদর সাভারকার এই বিদ্রোহকে বলেছেন ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ। রমেশচন্দ্র মজুমদার বলেছেন এই বিদ্রোহ প্রথম নয়, স্বাধীনতা নয়, স্বাধীনতা সংগ্রাম নয় এবং জাতীয় বিদ্রোহ নয়। জওহরলাল নেহরু, রজনীকান্ত দত্ত, এম এন রায় প্রমুখ মার্ক্সবাদী যারা দার্শনিক বা চিন্তাবিদ তাদের মতে এটি ছিল সামন্ত শ্রেণীর বিদ্রোহ, অর্থাৎ আঠারোশো আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ ছিল সামন্ত শ্রেণীর বিদ্রোহ, ঠিক আছে। এরপরে আমরা দেখব যে ফলাফল ও প্রভাব। ফলাফল ও প্রভাবের ক্ষেত্রে এর মাধ্যমে ভারতবর্ষে ব্রিটিশ কোম্পানি শাসনের অবসান ঘটে এবং মহারানী ভিক্টোরিয়ার হাতে সমস্ত দায়িত্ব চলে যায়। এর আগে তোমরা জানো যে ব্রিটিশ কোম্পানি, ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে সমস্ত ক্ষমতা ছিল। তার পরবর্তীকালে আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের পরে আঠারোশো আটান্ন সালে নতুন ভারত শাসন আইন আসে, যার মাধ্যমে মহারানী ভিক্টোরিয়ার হাতে সমস্ত ক্ষমতা চলে যায়। এর মাধ্যমে ভারতবর্ষে ভাইসরয় নামক একটি নতুন পদের সৃষ্টি হয় এবং আঠারোশো আটান্ন সালে উন্নত ভারত শাসন আইন বা বেটার গভর্নমেন্ট অ্যাক্ট চালু করা হয়, যার মাধ্যমে ভারতবর্ষে শাসন ব্যবস্থাকে পরিবর্তন করার চেষ্টা করা হয়। ইংল্যান্ডের মন্ত্রিসভার সদস্যদের মধ্যে থেকে একজন ভাইসরয় বা ভারত সচিব হিসাবে নিযুক্ত করা হয় ভাইসরয় বা ভারত সচিবকে, এবং পনেরো জন সদস্যের একটি সভা গঠন করা হবে যারা ভারত সচিব বা ভাইসরয়কে সহযোগিতা করবে। এবং সর্বোপরি মহারানী ভিক্টোরিয়া আঠারোশো আটান্ন সালে পয়লা নভেম্বর একটি ঘোষণাপত্রের দ্বারা মহারানী ঘোষণাপত্র জারি করেন এবং সেখানে কি কি বলেছেন আমরা পরের পেজে দেখে নেব। মহারানী ঘোষণাপত্র তোমাদের খুব ইম্পর্ট্যান্ট, টিকা হিসাবে আসতে পারে। তো ভারতীয়দের ধর্মীয় সামাজিক কোনো বিষয়ে ব্রিটিশ সরকার হস্তক্ষেপ করবে না, যেগুলো মূলত মহাবিদ্রোহের কারণ হয়েছিল। সরকারি চাকরিতে ভারতীয়দের সুযোগ দেওয়া হবে, স্বত্ববিলোপ নীতি পরিত্যাগ করা হবে এবং দেশীয় রাজন্যবর্গদের দত্তক পুত্র গ্রহণের অধিকার দেওয়া হবে বা দত্তক পুত্র গ্রহণ করতে পারবে এবং ভাইসরয় নামক একটি নতুন পদের তৈরি করা হবে। এর আরও গুরুত্বপূর্ণ অন্যান্য পয়েন্ট আছে, সেগুলো আমরা যখন তোমাদের কোশ্চেন আকারে দেবো তখন কিন্তু সাজেশানের ভিডিও থাকবে, তখন আমরা ডিটেলসে সেই প্রশ্নের উত্তর লিখে তোমাদেরকে প্রোভাইড করে দেবো। তো মূল আমাদের এই চ্যাপ্টারে আলোচনার বিষয় এবং এরপরে আমরা তোমাদের এই চ্যাপ্টার থেকে প্রশ্ন তিন নাম্বার আর চার নাম্বারের প্রশ্ন কিছু দিয়ে রেখেছি, প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। আমি আস্তে আস্তে স্ক্রল করছি বা তোমরা স্ক্রিনশট মেরে দেখে নাও, আমি আর ডিটেলসে পড়ছি না, প্রশ্নগুলো দেখে নাও। খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের। এই প্রশ্নগুলো যদি এই ফার্স্ট চ্যাপ্টার থেকে এখন থেকে প্রস্তুতি নাও তাহলে পরীক্ষায় কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমাদের ফোর্থ সেমিস্টার কিন্তু খুব ভালো যাবে এবং তোমরা নাম্বারও কিন্তু খুব ভালো কালেক্ট করতে পারবে।
এই ছিল আজকের মূল আলোচনার বিষয়। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দাও, কমেন্ট করো, শেয়ার করো, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমরা ক্লাস টুয়েলভে ফোর্থ সেমিস্টারে পরপর অন্যান্য চ্যাপ্টারে ভিডিওগুলো নিয়ে আসবো এবং সেখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের কাছে প্রোভাইড করে দেবো। এবং পরীক্ষার আগে আমরা গুরুত্বপূর্ণ সাজেশান যেখানে প্রোভাইড করবো সেখানে আরও প্রশ্ন সংখ্যা কমিয়ে তোমাদের একদম অ্যাকুরেট যে কটা প্রশ্ন পড়লে হয় সেই কটা প্রশ্ন আমরা তোমাদের সামনে প্রোভাইড করবো। সুতরাং যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Thank you, thanks for watching.